তৃণমূল কর্মীদের মারধরের ঘটনায় পাল্টা সিপিএম এর পার্টি অফিস ভাঙচুর ও সিপিএম এক কর্মীর বাড়ি ভাঙচুর ও মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার মুর্শিদাবাদের রানীনগর থানার চররাজাপুর গ্রাম পঞ্চায়েতের ভাটুপাড়া এলাকায়। জানা যায় এদিন দুই তৃণমূল কর্মী তাদের জমি দেখতে যাওয়ার সময় এলাকায় বাড়ি বাড়ি আদায় করছিল সিপিএম এর কর্মীরা। আর সেই সময় তৃণমূল কর্মীরা সিপিআইএম এর কর্মীদের বলে তৃণমূল কর্মীদের বাড়িতেই কেন কালেকশন করবে? আর এই বলে বচসা শুরু হয়। আর এই বচসা থেকে শুরু হয় হাতাহাতি। এই ঘটনায় মোট আহত হয় দুপক্ষের চারজন। ঘটনার পরেই রানীনগর সিপিএম পার্টি অফিস ভাঙচুর করে রানীনগর বাজারে সিপিএম নেতা হাফিজুল ইসলামকে মারধর করে এবং বাড়ির ভাঙচুর হয় বলে অভিযোগ।
এই ছেলেটাকে বলছি তো হাফিজুল তো মোবাইল নিয়ে চলে গেছে, মোবাইলটা নিয়ে।
আপনার বই চাষ করছিলাম ট্রাক্টর দিয়ে ওই চর মুন্সিপাড়ায় সব সিপিএমের লোক লাঠি মাঠি নিয়ে কালেকশন না কি করে বেড়াচ্ছে গ্রাম গ্রাম। এখানে থানার মেজবাবু ছিল, আমি ভুঁই চাষ করে যাচ্ছিলাম রাস্তায়, এখানে দাঁড়ালাম, মেজবাবু পুলিশ আছে, তারা পুলিশের সাথে তর্ক করছে, আমরা কালেকশন করছি। পুলিশ বলছে লাঠি নিয়ে কালেকশন করছেন কেন, এত লোক কেন, 50-60 জনের মিছিলে মতন কালেকশন করছেন কেন, আপনার কালেকশন করলে এইভাবে করবেন, এত লাঠি মাটি নিয়ে কালেকশন করার পারমিশন নাই প্রশাসনের বলছে। আমরা দাঁড়িয়েছিলাম ওখানে দুজন, আমরা দুজন একই মোটর সাইকেলে ছিলাম।
হুম।
একই মোটর সাইকেল থাকতে আমরা আমাদের এই তৃণমূলের লোক এখানে কি করছে বলে আপনার সাদা হাতি লাঠি মারি দিয়েছে বাড়ির মাথায়।
আচ্ছা, মানে কি কারণে মেরেছে আপনাকে?
আমরা কি কারণ, আমরা তৃণমূলের পার্টি করি, আমরা তৃণমূল অঞ্চলে নেতৃত্ব দিই, আমার অঞ্চলের অঞ্চল কমিটির মেম্বার সদস্য ব্লক
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের দুজন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম দুবর শেখ।
হ্যাঁ।
দুবর শেখ।
আজকে এই আমার কাকু হচ্ছে সিপিএম এর রাজনীতি করে, তো উনি হচ্ছে বসেছিলেন হচ্ছে দোকানে, আমাদের দোকানে কর্মচারী ছিলেন, তো ওনারা দুজনেই গল্প করছিলেন। হঠাৎ করে হচ্ছে এখানে রানীনগরের আমি যাকে চিনি আনিসুর রহমান প্রধান, ওনাকে শুধু আমি চিনি মাত্র। উনি টোটাল যে অনেকজন বাহিনী নিয়ে লাঠি ফাটি নিয়ে প্রথমে হচ্ছে চড়াও হলেন আমাদের হচ্ছে বাড়িতে, দিয়ে কাকুকে মানো সেটা তো আমি জানি না কেন, আবার রাজ কিছুই করেনি।
আমার ছেলে হয়েছে, অনুরোধ করছে আপনাদেরকে, আপনারা বাড়িতে ঢুকে না বয়স করে আমার পায়ে মেরে দিল।
করেছে, যা প্রায় 10 লাখ টাকার জিনিস লুটপাট করেছে। 100 জন মুভমেন্ট করেছে, 100 জন প্রধান, দুই প্রধান এই মিজান হাসান ওর ভাই ভাইপোরা সব ইনে, আর এখানকার আনিসুর রহমান প্রধান তার নেতৃত্বে এবং শাহ আলমের নেতৃত্বে টোটাল।
আজকের এই ঘটনা নিয়ে কি চাইছেন?
আমি চাইছি এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এরা যে গোটা সমাজ ব্যবস্থাটাকে, রানীনগরকে যেভাবে সন্ত্রাস করে রাখছে, আমি চাই যে এই সন্ত্রাস মুক্ত রানীনগরটা দেখতে চাই। প্রশাসন কি করছে? প্রশাসনের নাগের ডগাতে এইরকম যাকে তাকে প্রতিবার আমাকে তিনবার আমার মোবাইল টোবাইল থেকে শুরু করে সব চুরি হচ্ছে।
আচ্ছা, রানীনগর থানা ছেড়ে আপনার বাড়ির ঢিল ছোড়ার দূরত্বে কি বলবেন এই নিয়ে? পুলিশ প্রশাসনের কতটা পদক্ষেপ পেয়েছে?
পুলিশ প্রশাসন টোটালি ব্যর্থ, টোটালি ব্যর্থ। যেখানে গোটা পশ্চিমবাংলায় দেখছি একই সেম, রানীনগর তার ব্যতিক্রম কিছু না, টোটালি ব্যর্থ। পুলিশের ডাকাতের সামনে এই অবস্থা হচ্ছে। আমার বাড়ির প্রত্যেককে মেরেছে, আমার ভাইপোর
আচ্ছা, ও আজকে কি আপনাদের বাড়ির কোনো মেয়ের কারো গায়ে হাত দিয়েছে?
মেয়ের, আমার নিজের ওয়াইফের গায়ে হাত দিয়েছে।
মারলো, মেরে ওখানে আমরা তো ওকে সিঁড়ির কাছে উপরে গেছে ভয়ে, ওখানে ওকে বাড়ির ভিতরে মারধর করেছে।
বাড়ির ভিতর ঢুকেছে, আমরা দৌড়ে আসছি, তারপরে দেখছি যে চাল টাল ফেলে টেলে পুরো একবারে একাকার করেছে।
আমরা দৌড়ে এসে ওকে আটকাই, আটকে দিয়ে তখন আমাদেরকে মারধর করে, তারপর আবার চলে যায়। তখন আমরা এখানে দাঁড়িয়ে আছি।